নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে রবিবার, ঘড়িতে এখন প্রায় নটার মতো বাজতে যায়। মোটামুটি সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এমন সুন্দর একটা মনোরম ওয়েদারে সকাল সকাল উঠে ঘুরতে যেতে কিন্তু বেশ দারুণ ভালো লাগে। মনোরম ওয়েদার এই কারণেই বলছি, কারণ ঠান্ডা নেই, ঠান্ডা পড়ছে না, শীতকাল, সোয়েটার চাদর বার করে গায়ে দিতে পারছি না, আলমারিতে পড়ে পড়ে ওগুলো পচে যাবে, নানান মনির নানান মত, সব মতকে একদম ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে একদম ছক্কা মারার মতো ঠান্ডা পড়ে গেছে, মানে ব্যাটে বলে রান তুলছে। আজকে সকালটা যে কি দারুণ একটা ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা না, টোটো করে আসছি কান মুখ দিয়ে হু হু করে হাওয়া লাগছে। দাদা তো ভীষণ রাগ করছিল যে তোমরা কেউ টুপি দাওনি মাথায়, তাই আমি এসে পৌঁছে গেছি লিলুয়া স্টেশনে, আর এসেই আগে টুপিটা মাথায় দিয়ে দিয়েছি। শীতের সকাল, বেশ সুন্দর একটা ঠান্ডা ওয়েদার, সেই সঙ্গে রোদ উঠেছে ঝলমলে আকাশে, তাই মোটামুটি স্টেশনে ভিড় আছে। অফিসের দিন না হলেও ঘুরতে যাওয়া বা কাজকর্মের জন্য ওইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। তোমাদের দাদা গেছে টিকিট কাটতে, আর ততক্ষণে আমরা মা আর ছেলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটু সেলফি তো তুলে নিতেই হবে। সকাল সকাল বললাম যাচ্ছি ঘুরতে, যেহেতু রবিবারের সকাল, দাদার ছুটি, আর আমাদের একটা বিশেষ কাজ করা হয়নি। বিশেষ কাজ বলতে এই পৌষ মাসের সংক্রান্তিতে বা প্রায় শেষের দিকে দাদাও এসে গেছে টিকিট কেটে, আর মোটা আমাদের ট্রেনও এসে গেছে। চলো আগে ট্রেনে গিয়ে উঠে বসি। ধরে নিয়েছি বর্ধমান লোকাল, আর এখন ট্রেনে করে যাচ্ছি সিমলাগড়। হ্যাঁ, সিমলাগড় জায়গাটা অনেকেরই কাছে কম বেশি পরিচিত, কিন্তু যারা জানেন না বা যাদের কাছে এটা পরিচিত নয় তাদের জন্যে বলছি, এই পৌষ মাসের সংক্রান্তিতে মোটামুটি কম বা বেশি সব বাড়িতেই নিয়ম থাকে মূলো দিয়ে একটা পুজো দেওয়ার। এখন তো মানে সেভাবে বাড়িতে মূলো খাওয়া হয় না, খুব কম, কিন্তু বাবু যতদিন ছিল বাবু কিন্তু মূলো খেতে ভালোবাসতেন। মোটামুটি রান্নায় তরকারিতে করে ওনাকে দেয়া হতো। তো এখন না খাওয়া হলেও মূলো দিয়ে পুজো দেওয়ার নিয়মটা যেহেতু বাড়িতে আছে, সেই কাজটা এবছর এখনও হয়ে ওঠেনি। তো আজকেই সংক্রান্তি আর বললামই তো, সেই জন্য সকাল সকাল দাদা, আমি আর ছেলে তিনজনে রেডি হয়ে যাচ্ছি সিমলাগড়ে একদম ডাকাত কালীর মন্দিরে পুজো দিতে। ডাকাত কালী কিনা আমি সত্যিই জানি না, কথাটা বলা হয়তো আমার ভুল হলো, তবে শুনেছি মায়ের নামে মা এতটাই জাগ্রত এখন, মানে আজ থেকে বহু বছর আগে যখন কিনা ডাকাতরা ছিলেন, ডাকাতি করতেন, তখন ডাকাতরাও এসে যে যতটুকুনি তার সামর্থ্য অনুযায়ী মাকে পুজো না দিয়ে কোনো কাজে, মানে ওনাদের যে কাজ ডাকাতি করতে বেরোতে পারতেন না, আগে মায়ের কাছে পুজো দিয়ে তারপর যেত। তো এসে দেখতেই পেলে বর্ধমান লোকাল ধরে পৌঁছে গেছি সিমলাগড় স্টেশনে। আর ঘড়িতে এখন প্রায় এগারোটা পনেরো কুড়ির মতো বাজতে যায়। স্টেশনটা দেখছো বেশ ফাঁকা, তা সত্ত্বেও কিন্তু এত হাওয়া দিচ্ছে আমরা টুপি সোয়েটার কেউ খুলতে পারছি না। ঠান্ডাটা কিন্তু এদিকে আমাদের থেকেও বেশি মনে হচ্ছে। আর রিককে দেখো, মনের সুখে খুব হাওয়া লাগাচ্ছে, ঠান্ডা খাচ্ছে, কারণ আজকে ওর চুল ঘাঁটতে দেয়া যাবে না। এই কারণেই আমরা এখানে পুজো দিতে এসেছি। হঠাৎ করেই যদিও ঠিক হয়েছে, কিন্তু রিক তার বন্ধুদের সঙ্গে আগেই ঠিক করে রেখেছিল আজকে একটা পিকনিকের। তো ওদের পিকনিকের ডেটটাও আজকে পড়েছে যদিও এই লাইনে, তো ওই জন্য তোমাদের দাদা বলল ঠিক আছে চ, সকালবেলা আমরা আগে বেরিয়ে পড়বো পুজো দিতে, পুজো দিয়ে ফেরার পথে তোকে তোর জায়গায় নামিয়ে দিয়ে আমরা চলে আসব। কিন্তু ঠান্ডার সকাল, এই হচ্ছে মায়ের মন্দির। ঠান্ডার সকাল উঠে বেরোতে একটু লেট হয়েছে, কিন্তু পৌঁছে গেছি অবশেষে মায়ের মন্দিরে। পুজো দেবার ডালা নিয়ে নিয়েছি, একদম মন্দিরের স্টেশন থেকে নেবে যে একদম স্টেশনের বাইরেই টোটো টোটো স্ট্যান্ড, টোটোতে করে বললেই মায়ের মন্দিরে নামিয়ে দেয়, একদম মিনিট এক মিনিটের রাস্তা। আর বাইরেই প্রচুর ডালার দোকান, ফুলের দোকান রয়েছে, সেখান থেকে যা জিনিসপত্র নেয়ার আমরা নিয়ে নিয়েছি। আর এসে দাঁড়িয়ে পড়েছি, ঘড়িতে বললামই এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, তাও দেখো কত লোকের মানুষের ভিড়। ঠান্ডার দিন, আর বিশেষ করে বললামই পৌষ সংক্রান্তিতে তো এটা মোটামুটি কম বেশি অনেকেরই মূলো দিয়ে পুজো দেওয়ার নিয়মটা থাকে, তো সেই মতো সবাই চলে এসছে। তবে এই জায়গার কিন্তু বিশেষ একটা মিষ্টি আলাদা। আমরা যেমন যে কোনো মায়ের মন্দিরে, যেখানে বাবার মন্দিরে কোথাও পুজো দিতে গেলে সেখানে যেমন নকুনদানাটা থাকে বাবার পছন্দের প্রসাদ, আর অন্য কোথাও মায়ের মন্দিরে পুজো দিতে গেলে প্যাড়া বা সন্দেশ এরকম পাই, এখানে কিন্তু সেরকম না। এখানে হচ্ছে মাখা সন্দেশ, সব দোকানেই মাখা সন্দেশ পাওয়া যায়, আর সেই দিয়েই মায়ের কাছে পুজো হয়। এই হচ্ছে শিবের মন্দির। মন্দির চত্বরটা দেখো যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, সেই রকম কিন্তু বেশ অনেকখানি জায়গা নিয়ে। এখানে মনে হচ্ছে এই বাচ্চাটির মুখে অন্নপ্রাশনের কিছু ব্যবস্থা, তাই সকাল সকাল বাবুকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে মায়ের মন্দিরে চলে এসছে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপর বাবার মন্দিরে আসছি। ঠান্ডার সকালে হঠাৎ করে এরকম একটা ছোট্টখাট্ট ঘুরতে আসার কিন্তু প্ল্যানটা মন্দ ছিল না। যদিও প্ল্যানটা তোমাদের দাদারই, কথা হয়েছিল প্রথমে যে দক্ষিণেশ্বরে যাব পুজো দিতে। তো তোমাদের দাদা বললো যে ঠিক আছে, দক্ষিণেশ্বর তো আমার বাড়ির কাছে, এটা যখন তখন যাওয়া হয়ে ওঠে, আজকে যখন মন হয়েছে আর সবচেয়ে বড় কথা সময়টা পাওয়া গেছে, চলো অনেক দিন মায়ের মন্দিরে পুজো দেওয়া আসা হয় না। এই সিমলাগড়ের মায়ের মন্দিরে কিন্তু মানে মন্দিরে বহু বছর ধরে আমাদের পুজো দিয়ে আসা হচ্ছে, বলা যেতে পারে যবে থেকে আমার এই যে হচ্ছে মা, যবে থেকে আমার শাশুড়ি মায়ের বিয়ে হয়েছে তবে থেকেই আমার শ্বশুরবাড়ির সঙ্গে এই মায়ের পরিচিতি। মানে যেমন হয় লোকের মুখেই তো কোথায় কোন মন্দির কোথায় কোন জিনিস আছে সবটা জানা সম্ভব ছিল না, লোকে লোকের মুখ থেকেই এগুলো জানা চেনা হয়। আর বিশেষ করে তখনকার দিনে তো এই রকমভাবে যে কোনো ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, এত ফোন কলিং ছিল না যে মুখে মুখে রটবে। তো সেই জন্য আমার শাশুড়ি মায়ের খুব কাছের, খুব মানে একেবারে নিজের বোনের মতো এক বান্ধবী, তারই শ্বশুরবাড়ির মানে মন্দির হচ্ছে এটা। হিসেব মতো আমার নন্দাইরাই এই মন্দিরের পূজাই তো ওনারা পুজো করেন। তো সেখানে কম বেশি আগে তো ভীষণভাবে আসা হতো, পুজো দিতেন শাশুড়ি মা শ্বশুরমশাই এসে। মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার নন্দাইরা বন্ধুর মতো ছোট থেকে মিশেছে, তো সেইভাবে ভীষণভাবে আসা যাওয়া ছিল। কিন্তু কাজকর্মের জন্য যে যার কাজে এখন এতটাই ব্যস্ত, বাড়ির পাশের বাড়ির বন্ধুর সঙ্গেও সারাদিনে কবার দেখা হয় কথা হয় সেটা কিন্তু বলতে পারবো না। তবে আমরা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতে ভুলি না যে কেমন আছো বা কোথায় আছো। এটাই এখন নিয়ম হয়ে গেছে, কালের সঙ্গে সবাইকেই বদলাতে হয়, আমরাও আমাদেরকে সেরমভাবেই বদলে নিতে বাধ্য হই, তাই না? তো চলো পুজো দেওয়ার সময় এসে গেছে, এই সময় মাকে পুজো দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই ঠান্ডায় কিন্তু জড়সড়।
কারণ প্রচণ্ড এই দিকটা প্রচণ্ড ঠান্ডা। আমাদের ওখানে আজকে তো বেশ সকালবেলা উঠে ঠান্ডা লাগছিল, তাও বেলায় যখন বেরোচ্ছিলাম বললামই টোটোতে খুব হাওয়া দিচ্ছিল। টুপি সোয়েটার পরেও এদিকে এসে ঘড়িতে বারোটার মতো বাজতে যায়, তাও খুলতে পারছি না। পুজো দেয়া হয়ে গেছে, এবার আমরা একটু পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে তারপর বেরোবো। মা ভীষণ জাগ্রত, এখনও পর্যন্ত শোনা যায় নাকি যত সে সাধারণ টোটোওয়ালা থেকে শুরু করে বড় লরির ওলা, যারাই এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যায় বা এখানকার যত মানুষজন যাতায়াতের পথে কাজে যাক, অফিসে যাক, বিয়ে পৈতে, অনুষ্ঠান, ভাত, যে কোনো কিছুই হোক না কেন, মায়ের মন্দিরে মাথা ঠেকিয়ে মাকে ষোলো আনা পুজো না দিয়ে কিন্তু কেউ এই রাস্তা পার হতে পারে না। মায়ের কাছে পুজো দিয়ে নিয়ে চলে এসেছি বাবার মন্দিরে। এইখানে মহাদেব প্রতিষ্ঠিত, মহাদেবের মন্দিরে নিত্য সেবা যেমন মায়ের মন্দিরে দেয়া হয় সেরকম তো বাবার কাছেও দেয়া হবে। তো ওখানে পুজো দিয়ে বাবার কাছে পুজো দিয়ে ভালোভাবে ধূপ মোমবাতিটা জ্বালাতে পারিনি, কারণ হচ্ছে ধূপ মোমবাতি আমি প্রথমে ঢুকে দেখলাম ওখানে লেখা আছে জ্বালানো যাবে না, পরে অবশ্য বাইরের দিকে এসে দেখলাম আলাদা জায়গা রয়েছে জ্বালাবার। তো তোমাদের দাদা বললো ঠিক আছে বাইরে থেকে আমি আবার একটা কিনে এনে দিচ্ছি, তখন জ্বালাবে, এখন নমস্কার সেরে বাইরে বেরিয়ে এসো। দেখো কত বড় মহাদেবের লিঙ্গটা। পুজো সেরে একদম মন্দিরের উল্টো দিকেই এখানে কিছু দোকানপাট আছে জলখাবারের, খাবার খাওয়ার। তো যেহেতু পুজো দেবো তাই সকালবেলা বাড়ি থেকে শুধুমাত্র জল খেয়ে বেরিয়েছিলাম, আর কিচ্ছু খাওয়া হয়নি। ঘড়িতেও মোটামুটি বেশ বেলা হয়েছে, পৌনে বারোটার মতো বাজতে যায়। আর এই দেখো রিকের মুখ দেখে তো বুঝতে পারছো ভীষণ রকম বিরক্ত। তার বিরক্তের কারণ হচ্ছে আজকে এতটা লেট হয়ে গেল। যাবে বন্ধুদের সঙ্গে পিকনিকে, সমস্ত কিছু প্রোগ্রাম ঠিক, তারা তো মোটামুটি এতক্ষণে দু তিনশো বার ফোন করে ফেলেছে কখন আসছিস কখন আসছিস। কিন্তু যেহেতু রিকের এখনও গিয়ে পৌঁছাতে পারেনি, বন্ধুদেরকে বারবার বলছে, আর সেই জন্য রেগে একটু বিরক্ত হচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। কিন্তু ওর জন্যেই আজকে বেরোতে কিন্তু নটা বাজলো, না হলে দাদা বলেছিল আটটার মধ্যে বেরিয়ে যেতে। যাই হোক, দেখতেই পাচ্ছ গরম গরম একদম কচুরি নয় কিন্তু লুচি তরকারি মিষ্টি এসে গেছে। জলখাবার খেয়েই আমরা এখান থেকে আবার টোটো ধরবো, দিয়ে যাব স্টেশনে। টিকিট কাটাই আছে, ট্রেন পেলেই। ওর পিকনিক হচ্ছে মানকুণ্ডুতে, ওকে মানকুণ্ডুতে নামিয়ে দিয়ে আমরা বাড়ি ফিরবো। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, কম বেশি সব বাঙালি বাড়িতেই নিয়ম হচ্ছে বাউনি বাঁধার। তো আজকে থেকে বাড়িতে এখন তিন দিন আমার নিরামিষ, তাই জন্য না হলে দাদা বলেছিল আজকে খাবার বাড়িতে দুপুরে কিছু রান্না করতে হবে না, রিক যেহেতু পিকনিকে যাচ্ছে আমরাও আজকে দুপুরে কোথাও বাইরে গিয়ে খেয়ে আসবো। কিন্তু নিরামিষ খাবার কোথায় কেমন কি পাবো সেই জন্য আর আমি রাজি হইনি। পুজো দেয়া, জলখাবার খাওয়া সব হয়ে গেছে। আবার টোটো ধরে নিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে মায়ের মন্দিরে পুজো দিয়ে মন কিন্তু সত্যিই ভীষণ রকম ভালো হয়ে গেল। অনেক দিন ধরে আসবো আসবো পুজো দেবো পুজো দেবো মনে হচ্ছিল, কিন্তু সময়ের জন্য ঠিকঠাকভাবে হয়ে উঠছিল না। আজকে এতদিন বাদে মায়ের কাছে আসতে পেরে মনটা ভীষণ রকম ভালো হয়ে গেল। আর মন ভালো থাকলে কিন্তু সব কাজই করতে ভালো লাগে। যেমন এখন তোমাদের দাদা আমাদের পাশে বসে সেলফি তুলছে, এটাও একটা ভাবা যায়, কারণ সেলফি আর ফোন ক্যামেরা থেকে ও যোজন খানেক দূর থাকতে ভীষণ রকম ভালোবাসে। কিছুটা কখনো আমাদের চাপে পড়ে যদিও বা একটা ছবি তোলে, সে একটার জায়গায় যখনই দুটো হয়ে যাবে তখনই বাবুর ভীষণ রকম রাগ। তো যাই হোক, প্ল্যাটফর্মে বসে বসে কিন্তু রোদ্দুরটা গায়ে মেখে নিতে মন্দ লাগছিল না। এখনও আমাদের ট্রেন আসতে এক ঘন্টা লেট, আর রিক তাই রেগে ভীষণ রকম লাল। যাই হোক, ট্রেন এবার আসবে, অ্যানাউন্স হয়ে গেছে। আমরাও আমাদের প্রয়োজন মতো প্রচুর ছবি তুলে নিয়েছি। এবার চলো বাড়ি ফেরার পালা, আর রিককে মানকুণ্ডুতে নামিয়ে দেবো যা বাড়ি ফেরার পথে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসছি। এখনের মতো টাটা।